কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য যেথা শির জ্ঞান যেথা মুক্ত যেতা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গন তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেটা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্ব উঠে যেথা নির্বাহিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সংস্রবিধ চরিতার্থতায় যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয়ে আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে জাগরিত নমস্কার